2025 মহাকুম্ভে যখন SP ম্যাডাম ডিউটিরত ছিলেন, তখন উনি হঠাৎ করে এমন এক দৃশ্য দেখলেন যা দেখে ওনার আত্মা কেঁপে উঠল। ওনার মা, যিনি কয়েক বছর আগেই মারা গেছিলেন, হঠাৎ করেই কুম্ভ মেলায় ওনাকে ভিক্ষে করতে দেখা গেল। কী ছিল এই ঘটনার পেছনের আসল রহস্য? কী ছিল এই ঘটনার আসল সত্যতা? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক। শৈশব থেকেই সৌমিতা সেনের জীবন সংগ্রামের এক বাস্তব উদাহরণ। বাবা ছিলেন একজন সাধারণ কেরানি, যিনি খুব অল্প বয়সেই এক মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারান। সংসারের দায়িত্ব এসে পড়ে মা মণিমালা সেনের কাঁধে। সীমাহীন কষ্ট সহ্য করেও তিনি দুই সন্তানকে বড় করার জন্য দিন রাত সংগ্রাম করেন। বড় ছেলে সঞ্জয় পড়াশোনায় বেশি মনোযোগী ছিল না, বরং বন্ধুদের সঙ্গে সময় কাটাতেই তার বেশি আনন্দ লাগত। অন্যদিকে ছোট মেয়ে সৌমিতা ছিল অসম্ভব মেধাবী, পরিশ্রমী এবং স্বপ্নবাজ। স্কুল জীবন থেকে সৌমিতা অন্য সবার থেকে আলাদা ছিল। বাবা হারানোর পর মায়ের কষ্ট দেখে তিনি দৃঢ় প্রতিজ্ঞ হন যে একদিন মায়ের সমস্ত দুঃখ মোচন করবেন। পড়াশোনায় দারুণ ফল করলেও অর্থ অভাবে তিনি অনেক সময় বই কিনতে পারতেন না। বন্ধুদের কাছ থেকে পুরনো বই ধার নিয়ে পড়তেন। শিক্ষকরা তার মেধা দেখে সাহায্যের হাত বাড়িয়ে দিতেন, কিন্তু সঞ্জয় তার দায়িত্বের প্রতি কখনোই সচেতন ছিল না। সংসারের অভাব অনটন এই সমস্ত কিছু দেখেও সে মাকে সাহায্য করার কথা ভাবত না। তার পরিবর্তে সে মাকে খারাপ কথা বলতো, তার সঙ্গে ঝগড়া করত, রাগারাগি করত, তাকে অবহেলা করত। একদিন মণিমালা সেন অসুস্থ হয়ে পড়েন। টাকার অভাবে ভালো চিকিৎসা করানো সম্ভব ছিল না। সৌমিতা তখন মাত্র উচ্চ মাধ্যমিক পাশ করেছে, কলেজে ভর্তি হওয়ার প্রস্তুতি নিচ্ছে, কিন্তু মায়ের চিকিৎসার জন্য টিউশনি করা শুরু করলেন। সারা দিন কলেজ, তারপর সন্ধ্যায় টিউশনি, রাত জেগে পড়াশোনা। এই কঠিন পরিশ্রমের মধ্যেও তিনি স্বপ্ন দেখতেন বড় হওয়ার, সমাজের জন্য কিছু করার। বড় হওয়ার সঙ্গে সঙ্গে তার মনে দৃঢ় বিশ্বাস জন্মায় যে সমাজের অন্যায় অবিচার দূর করতে হলে প্রশাসনের অংশ হতে হবে। তিনি পুলিশ অফিসার হওয়ার স্বপ্ন দেখতে শুরু করলেন। তার এই সিদ্ধান্তে মা সমর্থন দিলেও দাদা সঞ্জয় বারবার তাকে নিরুৎসাহিত করতেন। তিনি বলতেন, মেয়েদের এসব চাকরির মানায় না, ভালো একটা ছেলে দেখে বিয়ে দিয়ে দিই, তোর জীবন ঠিক হয়ে যাবে।
কিন্তু সৌমিতা কারও কথা শোনেনি। অক্লান্ত পরিশ্রম করে তিনি পুলিশ পরীক্ষায় উত্তীর্ণ হন এবং প্রথমে সাব ইন্সপেক্টর হিসেবে যোগ দেন। মা তখন আনন্দে চোখের জল ফেললেন, কিন্তু দাদা ততদিনের সংসার থেকে আলাদা হয়ে গেছেন। তার স্ত্রী রিনা কখনোই শাশুড়িকে ভালো চোখে দেখতেন না। সৌমিতার সততা ও নিষ্ঠার জন্য তিনি দ্রুত পদোন্নতি পান। কঠোর পরিশ্রমের মাধ্যমে তিনি SP পদে উত্তীর্ণ হন। তার মধ্যে এক ধরনের অনন্য নেতৃত্বের গুণ ছিল, যা সহকর্মীদের মধ্যেও সম্মান অর্জন করেছিল। কিন্তু এই সাফল্যের মধ্যেও মাকে সময় দিতে না পারায় তার মধ্যে এক অন্তর্দহন চলছিল। ব্যস্ততার কারণে তিনি মায়ের খোঁজ খুব কমই নিতে পারতেন। দাদা সঞ্জয় ও রিনা মায়ের যত্ন নেবেন বলে মনে করতেন তিনি, কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। এমনই একদিন SP ম্যাডাম যখন নিজের কাজে খুবই ব্যস্ত ছিলেন, হঠাৎই তার বাড়ি থেকে খবর এলো মা দুর্ঘটনায় মারা গেছেন। রাস্তায় চলতে চলতে হঠাৎ করে একটি ট্রাক এসে ওনাকে ধাক্কা দিয়ে দিয়েছে এবং ঘটনাস্থলেই ওনার মৃত্যু হয়ে গেছে। শোকে স্তব্ধ হয়ে গেলেন সৌমিতা। ডিউটির এতই চাপ ছিল ওনার যে শেষকৃত্যের সময়ও তিনি উপস্থিত থাকতে পারেননি, কারণ তখন তিনি দূরবর্তী এক জেলায় দায়িত্ব পালন করছিলেন। এই অপ্রত্যাশিত বিদায় তাকে একেবারে ভেঙে ফেলেছিল। তিনি মায়ের স্মৃতিকে সঙ্গী করে আরও কঠোর পরিশ্রম করতে শুরু করলেন। কিন্তু তার মনে সবসময় একটা প্রশ্ন দোলা দিত, মা তো বাড়ির বাইরে খুব কমই বেরোতেন, তাহলে কিভাবে এমন দুর্ঘটনা ঘটল? সেই সময় দাদার কথায় সন্দেহের কোনো কারণ পাননি তিনি। তাই এই বিষয়ে খুব বেশি খোঁজাখুঁজি তিনি করেননি। এভাবেই দেখতে দেখতে দুটো বছর কেটে গেল। 2 বছর পর 2025 সালের কুম্ভ মেলায় তার ডিউটি পড়ল। লক্ষ লক্ষ ভক্ত, তীর্থযাত্রী ও সাধু সন্ন্যাসীদের মধ্যে যখন তিনি নিরাপত্তার দায়িত্ব সামলাচ্ছিলেন, তখনই ঘটে এক বিস্ময়কর ঘটনা, যা তার পুরো জীবনকে নতুন করে নাড়া দেয়। কুম্ভ মেলায় হাজার হাজার মানুষের ভিড়। পবিত্র স্নানের জন্য ভক্তরা গঙ্গার ঘাটে ভিড় জমিয়েছে। SP সৌমিতা সেন ব্যস্ত নিরাপত্তার দায়িত্ব সামলাতে। তার চেহারায় দৃঢ়তা, চোখে সতর্ক দৃষ্টি। কিন্তু আচমকাই এক মুহূর্তে সব এলোমেলো হয়ে গেল। এক বৃদ্ধা ছেঁড়া শাড়ি পরা, ক্লান্ত চোখ, হাত বাড়িয়ে কিছু চাইছে। ভিড়ের মধ্যে তাকে দেখে এক ঝলকে চমকে গেল সৌমিতা। তার শ্বাস রুদ্ধ হয়ে আসে, শরীর থরথর করে কাঁপে। না, এটা সম্ভব নয়। মা তো 2 বছর আগেই মারা গেছিলেন, ওনার দাহ সংস্কার হয়েছে, তাহলে এই বৃদ্ধা কে?
তিনি ধীর পায়ে এগিয়ে যান। কাছে গিয়ে দেখেন বৃদ্ধার চেহারায় তার মায়ের স্পষ্ট ছাপ। চোখের কোণ, ভুরু, কপালের কাটা দাগ সব একরকম। বুকের মধ্যে অজানা আতঙ্ক খেলে যায়। তিনি কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, আপনি কে? বৃদ্ধা মুখ তুলে এক মুহূর্তের জন্য তাকিয়ে থাকে। তারপর গলায় করুণ সুর এনে বলে, মা গো, একটু ভাত দে না। আর কোনো সন্দেহ রইল না। এই মুখ তিনি হাজার বার দেখেছেন, এই ডাক তিনি শতবার শুনেছেন, কিন্তু কিভাবে? তিনি হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকেন। চোখ ভিজে আসে, অথচ বাস্তবতা স্বীকার করা কঠিন। হঠাৎই ভিড়ের মধ্যে থেকে এক বৃদ্ধ লোক এগিয়ে এসে বলল, মেয়েটা তার মাকে চিনতে পারল। সৌমিতা দ্রুত ফিরে তাকালেন। আপনি কি মহিলাকে চেনেন? হ্যাঁ মেম সাহেব, গত এক বছর ধরে ওনাকে এখানে ভিক্ষে করতে দেখছি। এক বছর? তাহলে মায়ের মৃত্যুর পরের বছর থেকেই তিনি এখানে? কিন্তু কিভাবে? দাদার কথা অনুযায়ী মা তো দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। তাহলে? সৌমিতার মাথা ঝিমঝিম করতে থাকে। তিনি মাকে ধরার জন্য হাত বাড়ান, কিন্তু বৃদ্ধা হঠাৎই পিছিয়ে যান। আমি তোকে চিনি না, এই পৃথিবীতে আমার কেউ নেই। এমন কথা শোনার জন্য তিনি প্রস্তুত ছিলেন না। কণ্ঠ ধরে আসে। তিনি মাকে জোর করে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু বৃদ্ধা প্রচণ্ড ভয় পেয়ে যান। তিনি চিৎকার করতে থাকলেন। ঘটনাস্থলে ভিড় জমে যায়। পুলিশ সদস্যরা দৌড়ে আসে। এক সহকর্মী বলে, ম্যাম, কি হয়েছে? কিছু বলার আগেই বৃদ্ধা দৌড়ে পালানোর চেষ্টা করেন। সৌমিতা পিছু নেন। এই মুহূর্তে তার সামনে দুটি পথ, হয় তিনি তার পুলিশি কর্তব্য পালন করবেন, নয়তো এই রহস্যের সমাধান করবেন। তিনি সিদ্ধান্ত নেন যে কোনো মূল্যে এই রহস্য উদ্ঘাটন করবেন। রাত গভীর হলে তিনি কুম্ভমেলার এলাকা ঘুরে বেড়ান, মাকে খোঁজার চেষ্টা করেন, কিন্তু কিছু সাধুদের জিজ্ঞাসা করেন, কিন্তু কেউ কিছু জানেন না। অবশেষে এক বৃদ্ধ সন্ন্যাসী বললেন, মা, কিছু জিনিস দেখার জন্য আমাদের চোখ নয়, মন খোলা রাখতে হয়। সত্যের সন্ধান করতে হলে পেছনে ফিরে তাকাও। সৌমিতা বুঝতে পারলেন সত্যটা তার অতীতেই লুকিয়ে আছে। তাকে ফিরতে হবে শৈশবের স্মৃতিতে।
মায়ের জীবনের শেষ কয়েকটি দিনের দিকে এবং দাদা সঞ্জয় ও বৌদি রিনার কর্মকাণ্ডের দিকে। সে রাতে তিনি সিদ্ধান্ত নেন এবার তিনি সত্যি উদ্ঘাটন করেই ছাড়বেন। কুম্ভমেলার সেই অদ্ভুত রাত সৌমিতার মনে গভীর দাগ কেটে যায়। তার মায়ের মতো দেখতে সেই বৃদ্ধাকে দেখার পর থেকেই তিনি অস্থির হয়ে পড়েছিলেন। রাতে ক্যাম্পের ভেতরে বসে ফাইলের পাতা উল্টাচ্ছিলেন, কিন্তু মনোযোগ দিতে পারছিলেন না। মাথার মধ্যে শুধু ঘোরপাক খাচ্ছে একটাই প্রশ্ন, মা কি সত্যি মারা গিয়েছেন নাকি তার দাদা তাকে প্রতারিত করেছিল? ঠিক সেই সময় সহকর্মী আরিফ এসে বলল, ম্যাডাম, আপনাকে তো বেশ চিন্তিত দেখাচ্ছে। সৌমিতা তার দিকে তাকিয়ে একটা ম্লান হাসি দিলেন। কিছু নয় আরিফ, একটা ব্যক্তিগত ব্যাপার। ব্যক্তিগত ব্যাপার? কিন্তু আপনার চোখে চিন্তার ছাপ স্পষ্ট। আপনি কি কিছু বলতে চান? এক মুহূর্ত চুপ থেকে তিনি বললেন, তুমি যদি জানতে কেউ তোমাকে বলে দিয়েছে যে তোমার খুব কাছের কেউ মারা গেছেন, কিন্তু হঠাৎ একদিন তাকে সামনে দেখতে পাও, তাহলে তুমি কি করবে? আরিফ কিছুক্ষণ ভেবে বলল, সত্যের খোঁজ করব ম্যাডাম, কারণ মিথ্যা বেশি দিন টেকে না। ওই কথাগুলো শুনে সৌমিতার মনে আরও দৃঢ়তা আসে। তিনি আর সময় নষ্ট করতে চান না। সিদ্ধান্ত নেন ওই রাতের অন্ধকারেই তিনি আবারও তার মাকে খুঁজতে বেরোবেন। রাত তখন প্রায় 2টো। তিনি পুলিশের একটি জিপ নিয়ে মেলার এক কোণে গিয়ে নামলেন। আশেপাশে ভিক্ষুকদের এক সারি বসে আছে। সেখানে ওই বৃদ্ধাকে খুঁজতে লাগলেন। হঠাৎই এক গলির দিকে তাকিয়ে দেখলেন একটি কালো ছায়ামূর্তি মৃদু আলোয় কাঁপছে। তিনি ধীরে ধীরে এগিয়ে গেলেন। মা! বৃদ্ধা মাথা তুলে তাকালেন, চোখে মুখে আতঙ্ক। তুমি আমাকে খুঁজছ কেন? আমি তো তোমার মাকে দেখিনি, আমি তো অনেক দিন আগে মারা গেছিলাম। সৌমিতা হতবাক হয়ে গেলেন। তিনি কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, মা, সত্যি বলো, তুমি এখানে কিভাবে এলে? বৃদ্ধা চুপ করে রইলেন, চোখের কোণে জল। এরপর আস্তে আস্তে বলতে লাগলেন, আমি জানি না মা, আমার কিচ্ছু মনে নেই। শুধু মনে আছে কেউ আমাকে কোথাও রেখে গিয়েছিল। এই কথা শুনে সৌমিতার মনে বিদ্যুতের ঝলক খেলে গেল।
দাদা, তার দাদা সঞ্জয় আর বৌদি রিনা, তাদের হাতেই তো মা শেষ দিনগুলো কাটিয়েছিলেন। তবে কি তারা মাকে ফেলে গিয়ে বলেছিল যে তাদের মা মারা গেছে? তার মন ক্রোধে ফেটে পড়ল, কিন্তু নিজেকে সামলে নিয়ে তিনি মাকে জিজ্ঞেস করলেন, তোমার কি কিছু মনে পড়ে মা? কেউ কি তোমাকে এখানে এনেছিল? বৃদ্ধা কিছুক্ষণ চুপ করে বললেন, হ্যাঁ, একটা গাড়ি। আমি তখন খুব দুর্বল ছিলাম। মনে আছে দুজন লোক আমাকে নামিয়ে দিয়ে চলে গেল। তুমি কি তাদের মুখ মনে করতে পারো? বৃদ্ধা চুপ করে থাকলেন। কিছুক্ষণ পর আস্তে করে বললেন, মনে নেই মা, শুধু মনে আছে তারা বলেছিল আমি যেন কাউকে কিছু না বলি। এবার আর কোনো সন্দেহ রইল না। সৌমিতা সিদ্ধান্ত নিলেন তিনি দাদার মুখোমুখি হবেন, সত্য বের করতেই হবে। তিনি মাকে জড়িয়ে ধরে বললেন, এবার তুমি ভয় পেও না মা, আমি তোমাকে তোমার বাড়ি ফিরিয়ে নিয়ে যাব। কিন্তু কিভাবে এবং কেনই বা তার দাদা এমনটা করেছিলেন? এসব প্রশ্নের উত্তর খুঁজতেই হবে তাকে। কুম্ভমেলায় নিজের মাকে ভিক্ষা করতে দেখে সৌমিতার হৃদয় ক্ষতবিক্ষত হয়ে গিয়েছিল। তার মন কেঁদে উঠেছিল। কিন্তু এখন আর আবেগ নয়, সত্যের মুখোমুখি হওয়ার সময় এসেছে। মায়ের হাত ধরে তিনি ধীরে ধীরে বসিয়ে দিলেন তাঁবুর এক পাশে। মায়ের ক্লান্ত ক্ষুধার্ত দৃষ্টি তার দিকে তাকিয়েছিল। তিনি শীর্ণ কণ্ঠে বললেন, মা, তুই ভালো আছিস? তখনই সৌমিতা বলতে লাগলো, মা, তুমি বেঁচে আছো কিভাবে? তোমাকে তো 2 বছর আগে আমি তো ভেবেছিলাম। মা এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। চোখের কোণে জমে থাকা অশ্রু গলা বেয়ে গড়িয়ে পড়ল। দীর্ঘশ্বাস ফেলে বললেন, মরে গেলেই হয়তো ভালো হতো মা। তোর দাদা বৌদি যে জিনিসটা চেয়েছিল সেটাই তো হলো। কিছুক্ষণ আগে পর্যন্ত তিনি কিছুই মনে করতে পারছিলেন না, তিনি কে, কোথা থেকে এসেছেন, কিছুই না। কিন্তু যখন সময় কাটছিল, আস্তে আস্তে ওনার সমস্ত কিছুই মনে পড়ছিল। ওনার মনে পড়ছিল যে উনি কে, ওনার আসল পরিচয় কী। এর পেছনেও একটা বড় কারণ ছিল, কারণ SP ম্যাডাম ওনাকে ছোটবেলার সমস্ত স্মৃতি মনে করিয়ে দিচ্ছিল। বারবার করে নিজের মাকে মনে করানোর চেষ্টা করছিল যে তিনি কে।
এদিকে মা যখন বললেন যে তোর দাদা বৌদি যেটা চেয়েছিল সেটাই হয়েছে, তখন সৌমিতার মাথায় যেন বজ্রাঘাত পড়ল। তার মস্তিষ্ক কোনোভাবেই এই বাস্তবতাকে মেনে নিতে পারছিল না। তিনি মায়ের কঙ্কালসার শরীরের দিকে তাকালেন, যার ওপর একসময় ছিল যত্ন ও ভালোবাসার ছোঁয়া। মা, ওরা কি করেছিল আমাকে সব খুলে বলো। মা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলেন কিছুক্ষণ, কিছু একটা মনে করার চেষ্টা করছিলেন। প্রায় 15-20 মিনিট চুপচাপ বসে থাকার পর উনি এমন এক ঘটনার কথা বললেন যেটা শোনার পর SP ম্যাডামের পায়ের তলা থেকে মাটি সরে গেল। তিনি বলতে লাগলেন, যবে থেকে তুই পুলিশ ট্রেনিংয়ে চলে গেছিলিস তবে থেকেই তোর দাদা বৌদি আমাকে সহ্য করতে পারত না। তাদের কাছে আমি ছিলাম সব থেকে বড় বোঝা। প্রথম দিকে সঞ্জয় আর রিনা মাকে ঘরের এক কোণায় স্থান দিল, খাবার দাবার কমিয়ে দিল, সারা দিন শুধু ঘরের কাজ করাতো, এক গ্লাস জল পর্যন্ত হাতে তুলে দিত না। ঘরের সমস্ত কাজ করতে করতে ধীরে ধীরে মা ক্লান্ত হয়ে যেত। সকাল থেকে রাত অবধি কাজ করার পর শেষে হয়তো রাতের দিকে কিছু খেতে দিত। ধীরে ধীরে অত্যাচার আরও বাড়তে লাগলো। একদিন এক ভয়ানক রাতে মা খুব অসুস্থ হয়ে পড়লেন। সঞ্জয় মাকে বলতে লাগলো, তাড়াতাড়ি ওঠো, তোমাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। মাও ভাবল হয়তো ছেলে আমাকে হাসপাতালে নিয়ে যেতে চায়, কিন্তু আসল সত্যটা ছিল এর থেকে একদম বিপরীত। মা যখন হাসপাতালে যাওয়ার জন্য গাড়িতে উঠল, কিছু দূর নিয়ে যাওয়ার পর সঞ্জয় আর রিনা ওনাকে গাড়ি থেকে নামিয়ে একটি নির্জন স্থানে ফেলে চলে গেলেন। অসুস্থতার কারণে মা কিছুই বুঝে উঠতে পারছিল না। যখন উনি এটা বুঝতে পারলেন যে তার ছেলে বৌমা তাকে পথে ফেলে দিয়ে চলে গেছে, তখন তিনি এই ঘটনা মানতে পারলেন না। ওনার মানসিক পরিস্থিতি খারাপ হতে লাগলো। এভাবেই অসুস্থ অবস্থায় তিনি এদিক ওদিক ঘুরে বেড়াতে লাগলেন। অপরদিকে সঞ্জয় আর রিনা বাড়িতে পৌঁছে সকলকে এ কথা বলল যে এক দুর্ঘটনার মায়ের মৃত্যু হয়েছে। আসলে মা মারা যাননি, তিনি কোনোভাবে জীবন বাঁচিয়ে ফেলে দেওয়া মানুষের মতো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলেন। এভাবেই দুটো বছর কেটে গেল। হঠাৎই এক সাধুর সঙ্গে তার পরিচয় হলো। তিনি তাকে কুম্ভমেলায় নিয়ে আসলেন আর সেখানেই তিনি ভিক্ষাবৃত্তি করতে বাধ্য হন। মায়ের কথা শুনে সৌমিতার মাথায় রক্ত চড়ে গেল। মাকে জড়িয়ে ধরে বললেন, মা, আমি তোমাকে নিয়ে যাব ওখানে, ওই পাপীদের আমি ছেড়ে কথা বলবো না।
পরদিন ভোরেই সৌমিতা তার পুরো পুলিশ বাহিনী নিয়ে দাদার বাড়ির কাছে পৌঁছলেন। দরজায় জোরে জোরে কড়া নাড়তে লাগলেন। কিছুক্ষণের মধ্যেই রিনা দরজা খুলল। SP ম্যাডামকে দেখে যেন তার রক্ত শুকিয়ে গেল। কি কি ব্যাপার এত সকালে? কাঁপা কাঁপা কণ্ঠে রিনা এই কথা বলতে লাগলো। রিনা, আমি সব জানি, SP ম্যাডাম চোখ রাঙিয়ে বললেন। তারপর মাকে সামনে এনে বলতে লাগলেন, তোমরা তো বলেছিলে যে মা মারা গেছেন, তাহলে ইনি কে? তারপর মাকে সামনে এনে বলতে লাগলেন, বলো মা, এরা কি করেছিল তোমার সাথে? মা চোখ নামিয়ে বললেন, আমি যখন ভীষণ অসুস্থ ছিলাম, যখন আমি মৃত্যুর মুখোমুখি এসে পড়েছিলাম, তখন এরা আমাকে মাঝ রাস্তায় ফেলে এসেছিল মরার জন্য। এরা আমাকে মেরে ফেলার চেষ্টা করেছিল। সেই মুহূর্তে পুলিশ সঞ্জয় আর রিনাকে গ্রেপ্তার করল। রিনা হাউমাউ করে কেঁদে উঠল, দয়া করো, আমাদের ক্ষমা করে দাও, আমরা লোভে পড়ে গেছিলাম, বাড়িটা নিজেদের নামে করতে চেয়েছিলাম। সৌমিতা কড়া স্বরে বললেন, আমার মা যদি আজ সত্যি মারা যেত তবে কি তোমাদের অনুশোচনা হতো? যা বলার এবার সমস্ত কিছু আদালতে গিয়ে বলবে, আমরা তোমার কোনো কথা শুনতে চাই না। সঞ্জয় চুপ ছিল। সে জানত আজ তার শেষ দিন। পুলিশের হাতকড়া পড়াতেই তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। পুলিশ তাদের দুজনকেই ধরে নিয়ে গেল। মাকে নিয়ে তিনি আবারও ঘরের ভিতর প্রবেশ করলেন। মায়ের শূন্য ঘরটি আবার ভরে উঠল ভালোবাসায়। একদিন বিকেলে যখন SP ম্যাডাম আর ওনার মা বসে বিকেলের চা পান করছিলেন, তখনই মা বলে উঠলেন, মা, তুই তো অনেক বড় অফিসার হয়েছিস, তুই আমার মুখ উজ্জ্বল করেছিস। সৌমিতা মায়ের হাতে হাত রেখে বললেন, আমি শুধু আমার মাকে ফিরে পেয়েছি মা, এখন থেকে আর কোনো কষ্ট তোমাকে স্পর্শ করতে পারবে না।
পারবে না।
সৌমিতার চোখ থেকে টপ টপ করে জল পড়ছিল, কিন্তু আজ সে দুর্বল নয়। আজ সে তার মাকে ফিরে পেয়েছে এবং সেই সঙ্গে পেয়েছে ন্যায়ের পথে এগিয়ে যাওয়ার এক শক্তিশালী সংকল্প। মায়ের হাত শক্ত করে ধরে সে বলল, মা, আজ থেকে তুমি আমার সঙ্গে থাকবে, আর কোনো দিন তোমাকে একা থাকতে হবে না। মা তাকে জড়িয়ে ধরলেন, ফুপিয়ে কাঁদতে কাঁদতে বললেন, মারে, তুই না থাকলে আমি হয়তো মরেই যেতাম। তোর দাদা আর বৌদি এত নিষ্ঠুরতা করেছে আমার সঙ্গে যে আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি। আমি সেগুলো কখনো ভুলতে পারবো না।
সৌমিতার চোখের দৃষ্টি কঠিন হয়ে উঠল। তাদের কঠিন শাস্তি নিশ্চিত করব আমি। মা, তুমি কিচ্ছু চিন্তা করো না, আইন তার নিজের কাজ ঠিক চালিয়ে যাবে। সেই রাতেই পুলিশি প্রক্রিয়া শুরু হলো। দাদা সঞ্জয় আর বৌদি রিনাকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়েছিল। এবার তাদের কোর্টে যাওয়ার দিন আসলো। সারা শহরের মানুষ এই বিচারের দিকে তাকিয়েছিল। বিচারক গম্ভীর কণ্ঠে বললেন, সমস্ত প্রমাণ ও সাক্ষ্যের ভিত্তিতে আসামি সঞ্জয় আর রিনাকে মায়ের উপর নির্যাতন করার জন্য, তার সঙ্গে প্রতারণা ও হত্যার চেষ্টার অপরাধে দোষী সাব্যস্ত করা হলো। রিনা চিৎকার করে কেঁদে উঠল, দয়া করুন, আমাদের ভুল হয়ে গেছে। বিচারক স্থির কণ্ঠে বললেন, দয়া সেখানে করা হয় যেখানে অনুশোচনা থাকে। তোমরা শুধু ধরা পড়ে গিয়েছিলে, তাই ক্ষমা চাইছ। এই বলেই তিনি 7 বছর কারাদণ্ডের রায় ঘোষণা করলেন। কোর্টরুমে তীব্র নীরবতা নেমে এলো। রায় ঘোষণার পর সৌমিতা মাকে নিয়ে নতুন ফ্ল্যাটে উঠে এলেন, নতুনভাবে জীবন শুরু করলেন। বন্ধুরা, কুম্ভ মেলা শুধু একটি তীর্থ নয়, এটি একটি মহাজাগরণের উৎস। প্রতি 12 বছর পর পর গঙ্গা, যমুনা ও পৌরাণিক সরস্বতী নদীর সঙ্গমস্থলে এই মেলা অনুষ্ঠিত হয়। বিশ্বাস করা হয় এই সময়ে পবিত্র স্নান করলে সমস্ত পাপ মোচন হয়। এটি বিশ্বের বৃহত্তম শান্তিপূর্ণ জমায়েত। বিভিন্ন সাধু, তীর্থযাত্রী ও ধর্মপ্রাণ মানুষ এখানে সমবেত হন। এটি কেবল ধর্মীয় মিলন নয়, সাংস্কৃতিক ও ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ একটি উৎসব। তবে এই উৎসবেই এমন অনেক ঘটনা ঘটছে যেগুলো আমরা প্রতিনিয়ত শুনতে পারছি, দেখতে পারছি। SP ম্যাডামের এই ঘটনাও এমনই একটি ঘটনা। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, জীবনে অনেক অন্ধকার আসে, কিন্তু ন্যায়ের আলো কখনো নিভে যায় না। সৌমিতা তার সংগ্রামের মাধ্যমে প্রমাণ করেছিলেন, অন্যায় যত শক্তিশালী হোক না কেন, সত্য ও ন্যায়ের সামনে তা কখনো টিকে থাকতে পারে না। এই গল্পটি শুধু একটি নির্দিষ্ট চরিত্রের নয়, এই কাহিনীটি তাদেরও জন্য যারা জীবনে অনেক কষ্ট সহ্য করেছেন, অনেক অন্যায় সহ্য করেছেন, অন্যায়ের শিকার হয়েছেন, কিন্তু তারা এখনও লড়াই চালিয়ে যাচ্ছেন। এখনও বহু মানুষ পরিবারের অত্যাচারের শিকার হন, কিন্তু সৌমিতার মতো যারা সত্যের পথে এগিয়ে যেতে পারে তারাই আসল যোদ্ধা। আর এই যোদ্ধারাই একদিন সমাজকে বদলে দেবে।
বন্ধুরা, এই কাহিনীগুলো কাউকে বিরক্ত করার জন্য অথবা কারোর মনে কষ্ট দেওয়ার জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলো তৈরি করা হয় যাতে আপনারা এই কাহিনী থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন এবং নিজের জীবনে সেই শিক্ষাগুলো অনুসরণ করতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।